হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে zatiqeasyর অ্যাফিলিয়েট প্রোগ্রামে হচ্ছে আপনারা জয়েন করতে পারেন। প্রথমে আমরা যাব হচ্ছে affiliate dot zatiqeasy dot com. তো ওই লিঙ্কে গিয়ে হচ্ছে আমরা ইমেল অথবা ফোন যে কোনো একটা দিয়ে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমি এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো নাম্বারটি দেওয়ার পরে আমি নিচে যে দুইটা চেক বক্স আছে, চেক বক্সগুলোকে মার্ক করে দেন লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমার ইমেল বা ফোন, ওখানে হচ্ছে আমার একটা ওটিপি নাম্বার আসবে। ওটিপি নাম্বারটা দিয়ে হচ্ছে আমরা আমাদের এখানে দেন বাকি লগ ইনটা বা লগ ইন প্রসেসে ক্লিক করব। হ্যাঁ, লগ ইন করার পরে একটা খালি ঘর দেখাবে। তারপর আমরা উপরে কি করব, উপরে ডান দিকে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমাদের ইউজার আইডিটা আমরা কপি করে কোথাও রেখে দেব। এরপরে হচ্ছে আমরা আবার হচ্ছে আমাদের ওই হোম পেজে বা যেখানে প্রথমে এসেছিলাম ঠিক সেখানে যাব। গিয়ে ওইখানে দেখানো যে নাম্বারটি আছে ওই নাম্বারে একটি কল অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমরা টেক্সট দেব। টেক্সট দেওয়ার পরে আমাদেরকে হচ্ছে ওইখান থেকে একটা ফর্ম দেওয়া হবে, সেটা আমরা ফিল আপ করব। দেন ফিল আপ করার পরে ওইখানে আমাদের থেকে কিছু ইনফরমেশন দেওয়া হবে। ওই ইনফরমেশনটা আমরা ফিল আপ করলে দেন zatiq থেকে আমাদের ইনফরমেশন এবং প্রোফাইলটা হচ্ছে অ্যাক্টিভেট করে দেওয়া হবে। অ্যাক্টিভেট করে দেওয়ার পরে আমরা যখন আমাদের এফিলিয়েট প্রোফাইলে আবার লগ ইন করব, তখন ওইখানে আমাদের দেখাবে যে আমাদের প্রোমো কোডটা কি। উদাহরণস্বরূপ এখানে প্রোমো কোডটা হচ্ছে জেড ফাইভ টু ফাইভ। এরপর দেখাবে আমাদের কারেন্ট ব্যালেন্স কত। এরপর এখানে একটা উইথড্র বাটন আছে, উইথড্র বাটনে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এখানে আমরা কত উইথড্র করতে পারবো। তবে মিনিমাম পাঁচশো টাকা বা পাঁচশো টাকার কমে আসলে মানে আমরা উইথড্র করতে পারবো না। উইথড্র করার জন্য মিনিমাম অ্যামাউন্ট পাঁচশো লাগবে। এরপর আমাদের টোটাল আর্নিং, টোটাল উইথড্রল এবং টোটাল সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার মানে হচ্ছে আমাদের প্রোমো কোডটা দিয়ে কয়জন ইউজার মানে আমাদের zatiqeasyতে সাবস্ক্রাইব করেছে ওইটা আমরা দেখতে পারবো। এবং মোট সাবস্ক্রাইবার লিস্টটা হচ্ছে আমরা এখান থেকে দেখতে পারবো আর কি। তো এইভাবে আসলে আমরা zatiqeasyর অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হতে পারবো। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।